মুসলমানদের অধপতনের কারণ বর্তমান সমাজে সুদের লেনদেন বেড়ে গিয়েছে। কিসের লেনদেন বেড়ে গিয়েছে? সুদের লেনদেন কম না বেশি? সুদখোর বর্তমান সমাজে একটাও নেই, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে কি করেছেন? সুদকে হারাম করেছেন। সুদকে কি করেছেন? মেরাজের রাত্রিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সফর করতেছেন। এক জায়গায় দেখতেছেন একটা রক্তের সাগরের মধ্যে কিছু মানুষ হাবুডুবু করতেছে, হাবুডুবু খাইতেছে। যখন কিনারে আসতে চায় তখন ফেরেশতারা পাথর মেরে তাকে দূরে সরাইয়া দিচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ওগো জিবরাইল ফেরেশতা, এই এই মানুষগুলো কারা যারা রক্তের সাগরে হাবুডুবু খাচ্ছে? কাছে আসলে ফেরেশতারা আবার পাথর মেরে দূরে সরাইয়া দিচ্ছে। আল্লাহর রাসূলকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, ওগো আল্লাহর পয়গম্বর, এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত লোকেরা যারা কিনা সুদ খেয়ে নিজের পেট বড় করত। ঠিক কিনা জোরে বলুন না? এই সুদখোর আল্লাহর দুশমন, রাসূলের দুশমন, ইসলামের দুশমন, কোরআনের দুশমন, মুসলমানদের দুশমন। ঠিক কিনা জোরে বলুন না? সুদ যারা খায়, সুদ যারা নেয়, সুদের সাক্ষী যারা হয়, সুদের দলিল যারা লেখে, চারজন সমান অপরাধী। চারজন কি অপরাধী? এই সুদ থেকে মুসলমানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন, সকলে বলুন আমিন। জেনে শুনে সত্যকে গোপন করা, জেনে শুনে সত্যকে কি করা? সর্বশেষ পয়েন্ট বলে শেষ করে দিচ্ছি। জেনে শুনে সত্যকে কি করা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করিও না, আর জেনে শুনে কোন সত্যকে তোমরা গোপন করিও না। কার নির্দেশ? জোরে বলেন, কার নির্দেশ? অর্ডারটা কে দিয়েছে? আমাদের সমাজে, আমাদের দেশে, সারা দুনিয়াতে এমন কিছু মানুষ দেখা যাবে, বেঈমানদের কথা বাদ দেন, মুসলমানদের মধ্যে এমন কিছু মুসলমান আছে যারা কিনা সত্যকে সত্য বলতে চায় না, মিথ্যাকে মিথ্যা বলতে চায় না। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দেখে শুনে সত্যকে গোপন করে, টাকার লোভে সত্যকে গোপন করে। পাঁচ হাজার টাকা যখন নেতাজিকে দেওয়া হয়েছে, বিচারের মধ্যে সত্যকে গোপন করে মিথ্যা একটা বাস্তবায়ন করে দিয়েছে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর ওয়ার্ডার, কোরআনের ওয়ার্ডার, সূরাতুল মুমিনুনের মধ্যে রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, মুমিন মুমিনের কি? ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। যখন কোন ভাই ভাইয়ের মধ্যে টক্কর লাগবে, ঝগড়া লাগবে, ফিতনা সৃষ্টি হবে, ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমরা তাড়াতাড়ি তাদেরকে কিছু একটা করে হলেও মীমাংসা করে দাও। সুবহানাল্লাহ বলেন। এই ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো এই ব্যাপারে। আর এখন কি হয়, দুইজন সমাজের মধ্যে ভাই ঝগড়া লাগছে, এখন যিনি নেতাজি আছে, বিচারক আছে, তার কাছে বিচার নিয়ে গিয়েছে, সর্বশেষ পয়েন্ট, তার কাছে বিচার নিয়ে গিয়েছে। এখন এই ভাইয়ের থেকে, এই মুসলমান ভাইয়ের থেকে পাঁচ হাজার খাইছে, আবার এ যখন বিচার দিতে গেছে এর থেকে পাঁচ হাজার খাইছে। এরকম আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর খালতো ভাই আমাদের সমাজে একটাও নাই। আরে নাই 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 নাই, আছে নি, আছে নি? আব্দুল কাদের জিলানীর খালতো ভাই এরকম আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমরা সত্যকে গোপন করো না, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। সুতরাং যারা জেনে শুনে কারচুপি করবে, জেনে শুনে সত্যকে গোপন করবে, তারাও ইসলামের দুশমন, তাদের মাধ্যমে মুসলমানদের অধপতন হচ্ছে, ঠিক কিনা জোরে বলুন না? আল্লাহ রাব্বুল আলামিন রব্বুল আলামিন আমি নগণ্য গোলাম সহ সকলকে এটার উপর আমল করার তৌফিক দান করে। সকল সকলে বলুন আমিন।